পহেলা বৈশাখ বাংলা বর্ষপঞ্জির প্রথম মাস ও বঙ্গাব্দের শুরু। এই বঙ্গাব্দের সূত্রপাত হয়েছিল প্রথম বাংলাতেই। বাংলার সিংহাসনে আরোহণকারী প্রথম সার্বভৌম রাজা, বা যাকে বলা যায় বাংলার সিংহাসনের প্রথম স্বাধীন নৃপতি। বাংলায় এমন একজন রাজা ছিলেন যার সিংহাসনে আরোহণের দিন থেকেই বাংলায় বর্ষপঞ্জি বা বঙ্গাব্দের গণনা শুরু হয়েছিল। তবে বহু ঐতিহাসিকের ধারণা যে আকবরের সময় থেকেই এই বর্ষপঞ্জি বা বঙ্গাব্দের শুরু। তবে আকবরেরও আগে বহু শতাব্দী প্রাচীন দুটি শিব মন্দিরে বঙ্গাব্দ শব্দটির উল্লেখ পাওয়া যাওয়ায় প্রমাণিত হয় যে আকবরের আগেও বাংলায় একটি ক্যালেন্ডার অস্তিত্ব বিদ্যমান ছিল। এই ক্যালেন্ডারের তৈরির কৃতিত্ব কিন্তু বাংলার রাজা, বাংলার স্বাধীন নৃপতি শশাঙ্কের। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলার প্রথম স্বাধীন নৃপতি রাজা শশাঙ্কের সম্বন্ধে। মহাশৈব অর্থাৎ শিবের উপাসক শশাঙ্ক ছিলেন প্রাচীন গৌড়ের সার্বভৌম রাজা। তিনি বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলিকে একত্রিত করে গৌড় জনপদটি তৈরি করেছিলেন। তার সম্বন্ধে জানা যায় বাণভট্টের সমসাময়িক সাহিত্য উপকরণ, চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের বিবরণ, বৌদ্ধ গল্প, আর্য মঞ্জুশ্রী গল্প প্রভৃতি হচ্ছে শশাঙ্কের ইতিহাস জানার গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও দুটি শিলালিপি পাওয়া গেছে। তার অষ্টম ও দশম রাজ্যাঙ্কে প্রকাশিত দুটি শিলালিপি। প্রথমটি মেদিনীপুর থেকে পাওয়া গিয়েছে এবং দ্বিতীয়টি তারিখবিহীন খড়গপুর এলাকার এগরা অঞ্চল থেকে আবিষ্কৃত হয়েছে। শশাঙ্কের প্রাথমিক জীবন সম্বন্ধে খুব বেশি কিছু জানা যায় না। তবে ঐতিহাসিক ডি কে গাঙ্গুলি বলছেন শশাঙ্ক ছিলেন মগধের অধিবাসী। ঐতিহাসিক পদ্মনাভ ভট্টাচার্য বলছেন শশাঙ্ক ছিলেন মহাসেনগুপ্তের পুত্র। আর ডি ব্যানার্জির মতে শশাঙ্ক ছিলেন মগধে গুপ্তদের বংশধর। B S Sinha, John Middleton প্রমুখ ইতিহাসবিদ প্রমাণের অভাব উল্লেখ করে তারা এই মতের বিরোধিতা করছেন। তবে মনে করা হয় যে শশাঙ্ক ছিলেন গুপ্তদের আমলে একজন সামন্ত। শশাঙ্ক নামটি এসেছে সংস্কৃত থেকে, যার অর্থ হচ্ছে চাঁদ। গুপ্ত সম্রাট স্কন্দগুপ্তের মৃত্যুর পর সাম্রাজ্যটি বেশ দুর্বল হয়ে পড়ে। এছাড়া এই সময় হুন সেনারা পতনশীল সাম্রাজ্যকে একাধিকবার বিভিন্ন দিক থেকে আক্রমণ করা শুরু করে। সাম্রাজ্যের প্রতিরক্ষা বাহিনীর খরচ কোষাগারের ওপরে চাপ সৃষ্টি করছিল। ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে গুপ্ত সাম্রাজ্যের একজন দুর্বল শাসক মহাসেনগুপ্তের পতনের পর সাম্রাজ্যটি বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় যশোবর্মনের মতন স্থানীয় রাজা এবং শাসকরা আবির্ভূত হন, যারা প্রাক্তন সাম্রাজ্যের বিচ্ছিন্ন অংশগুলিকে নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু করেন। শশাঙ্ক এই উচ্চভিলাষী স্থানীয় শাসকদের মধ্যে একজন হিসাবে আবির্ভূত হন, যার লক্ষ্য ছিল গৌড় এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিকে নিজের নিয়ন্ত্রণে বা দখলে নিয়ে আসা। মহাসেনগুপ্তের মৃত্যুর পর শশাঙ্ক গৌড় অধিকার করেন, নিজেকে গৌড় রাজ হিসেবে প্রতিষ্ঠা করেন।
তিনি তার বিজয় উদযাপন করবার জন্যে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন। নিজেকে মহারাজা ধীরাজ বলে সম্বোধন করেন। কর্ণসুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানী। এই বিখ্যাত নগরীর অবস্থান ছিল বর্তমান পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাজবাড়ী গঙ্গার সন্নিকটে চিরুটি রেল স্টেশনের নিকট। প্রথম দিকে গৌড় সেনাবাহিনী কামরূপের বর্মন রাজা সুস্থিতি বর্মনের উপর আক্রমণ চালায়। যুদ্ধে বর্মন রাজের মৃত্যু হলে এগিয়ে আসে তার দুই পুত্র, কিন্তু তার দুই রাজকুমারও যখন যুদ্ধে বন্দী হন তাদেরকে গৌড়ে নিয়ে আসা হয়। পরে অবশ্য তাদের মুক্তি দেওয়া হয়। শশাঙ্কের অধীনে সামন্ত হিসাবে তারা তাদের রাজ্য ফেরত পায়। এই সময় উত্তর ভারতের রাজনীতিতে গড়ে ওঠে আরেকটি জোট। কনৌজের মৌখরী রাজা গ্রহবর্মন পুষ্যভূতি রাজা প্রভাকর বর্ধনের কন্যা রাজ্যশ্রীর সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে বন্ধুত্ব তৈরি করেন। শশাঙ্কের ধারণা হয় যে এই বন্ধুত্ব তার জন্য বিপদ বয়ে আনতে পারে, তাই তিনিও কূটনৈতিক কৌশল প্রয়োগ করে মালবের রাজা দেবগুপ্তের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। পুষ্যভূতি ও মৌখরী মিত্রশক্তির আক্রমণের পূর্বেই থানেশ্বর রাজ প্রভাকর বর্ধনের অসুস্থতার সুযোগে মালবের রাজ দেবগুপ্ত গ্রহবর্মনকে আক্রমণ করেন এবং তার স্ত্রী রাজ্যশ্রীকে কনৌজে বন্দী করেন। গ্রহবর্মার বিরুদ্ধে এরূপ সাফল্যে অনুপ্রাণিত হয়ে দেবগুপ্ত শশাঙ্কের জন্য অপেক্ষা না করেই তিনি পরবর্তী পর্যায়ে থানেশ্বর রাজ্য আক্রমণ করার জন্যে প্রস্তুতি নিতে থাকেন। এদিকে প্রভাকর বর্ধনের মৃত্যুর পর থানেশ্বরের সিংহাসনে বসছেন রাজ্যবর্ধন। রাজ্যবর্ধন গ্রহবর্মার পরাজিত ও মৃত্যু সংবাদ পেয়ে বিচলিত হয়ে ওঠেন। তিনি তারপর কনৌজের উদ্দেশ্যে যাত্রা করেন রাজ্যশ্রীকে উদ্ধার করতে। এর পরের ঘটনা প্রবাহ বেশ কিছুটা অস্পষ্ট হলেও অনুমান করা যায় যে রাজ্যবর্মন দেবগুপ্তকে যুদ্ধে পরাজিত ও নিহত করেছিলেন। শশাঙ্ক এবং রাজ্যবর্ধনের সরাসরি যুদ্ধ হয়েছিল কিনা সেই সম্বন্ধে প্রমাণ না পাওয়া গেলেও শশাঙ্ক যে রাজ্যবর্ধনকে হত্যা করেছিলেন তার কিছু ইঙ্গিত পাওয়া যায়। সমসাময়িক বিভিন্ন ঘটনা প্রবাহ থেকে এর উল্লেখ পাওয়া যায়। বাণভট্ট এবং হিউয়েনসাং উভয়ই তাদের লেখনীতে রাজ্যবর্ধনকে হত্যা করার জন্যে শশাঙ্কের ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতার ইঙ্গিত দিয়েছেন। বস্তুতপক্ষে বিষয়টি বেশ ঘোলাটে। বাণভট্ট হর্ষচরিতে লিখেছেন যে গৌড়ের রাজার উপাচারে আশ্বস্ত হয়ে রাজ্যবর্ধন একা গৌড়ের রাজভবনে গমন করেন এবং সেখানেই তিনি নিহত হন। কিন্তু রাজ্যবর্ধন একা কেন নিজের নিরাপত্তা নিশ্চিত না করে গৌড়ের রাজভবনে গেলেন তার ব্যাখ্যা কিন্তু বাণভট্টের কাছ থেকে পাওয়া যায়নি। অবশ্য হর্ষচরিতের টীকাকার শঙ্কর বলছেন, শশাঙ্ক নিজের কন্যার বিবাহের প্রলোভন দেখিয়ে তিনি রাজ্যবর্ধনকে গৌড়ের রাজভবনে ডেকেছিলেন, কিন্তু এত বছর পর এই বিবাহের প্রলোভনের কথার যে তথ্য সেটা শঙ্কর পেলেন কোথা থেকে? আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় আমাদেরকে দুটি পার্টে ভাগ করতে হচ্ছে। আজকে প্রথম পার্টটা এখানেই শেষ, পরের সপ্তাহে আসছে এর পরের পর্ব।